আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি ব্যালকনি থেকে শুরু করেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর দক্ষিণের যেহেতু ব্যালকনিটা, এখানে প্রচণ্ড বাতাস আসে দাঁড়াইলে, আর ফুলের মানে বাতাসের সাথে ফুলের দোল খাওয়া দেখতে অনেক ভালো লাগে। তো এই ঘুম থেকে ওঠার পরে দেখি অনেকগুলা ফুল ফুটে আছে গাছে, তো ওটুকু আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ফুল সবাই ভালোবাসে আর ফুল দেখতে অনেক ভালো লাগে। যেখানে ফুল থাকে ওখানে মন দাঁড়ালে মনটা সব সময়, যতই অসুস্থ আর যত মন খারাপ থাকুক, মনটা অন্যরকম ভালো লাগা কাজ করে ভিতরে। আমার ব্যালকনিটা আমি ভালো করে এখনও সাজাইতে পারি নাই, আশা আছে আল্লাহ যদি চায় আমি অনেক সুন্দর করে ব্যালকনিটা সাজাবো। তাই আসলে সংসার সব মানুষের ছোট বড় যাদেরই সংসার আছে, সংসার মানে সমস্যা, সংসার মানে শান্তি। তো সংসারে সমস্যা কম বেশ সবারই থাকে। সমস্যা বলতে টাকা পয়সা, অর্থ বা সুখ শান্তি সব কিছুরই সব সময় দেখবেন কিছু না কিছু সমস্যা থাকেই। তা আমার ওইরকমই একটু সমস্যায় আছি, যেহেতু একটা জায়গা নিছি, নতুন করে বাড়ির কাজ করেছি, এজন্য হাতটা একটু খিসে আছি। তো যদি টাকা পয়সা হয় তো ইনশাআল্লাহ সুন্দর করে, অনেক সুন্দর করে ব্যালকনিটা সাজাবো, আশা আছে আল্লাহ যদি চায়। এই তো কথা বলতে বলতে ফ্রিজটা পরিষ্কার করে নিছিলাম ফ্রিজের উপরেই, তারপরে গ্লাসগুলা পরিষ্কার করে নিতেছি, মানে থাই গ্লাস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাড়ি ঘরের আনাচে কোনাচে কীভাবে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখা মনে হয় না যে এখানে কিছু একটা আছে, কিন্তু এটা মশারি, যেটা নেট মশারি, মানে থাই, যারা থাই আর ব্যালকনির থাইয়ের সাথে রুমের জানালার সাথে সেট করে নিয়েছি। আমার আর জ্বালা মানে ঘরে মশারি, রুমের ভিতরে মশারি টানানোর কোনো ভেজাল লাগে না, আমি রিল্যাক্সে থাকতে পারি।
আর মশারি টানানোটা একটা ভেজাল, আমার কাছে ভালো লাগে না মশারি টানানো, খোলা, গোছিয়ে রাখা, মানে কীরকম একটা অশান্তির কাজ। এই জন্য সবসময় এই যে এখন মানে এই সিস্টেমটা বের হয়েছে, আগে তো এত সিস্টেম ছিল না। দিন যায় আর আধুনিক অনেক কিছুই, হ্যাঁ ডিজিটাল, মানে যা পর্দায়ও একটা ডিজিটাল হয়ে গেছে। তো এটা থাই গ্লাসের লগে লাগায় নিলেই হয়, আর মশারি টানানো লাগে না। তো এই প্রতিটা রুমই জ্বালানায় বেলকুনিতে লাগিয়ে নিছি, আমি আর মশারি টানাই না। তো এই যে ওগুলা একটু পরিষ্কার করে নিতেছি। আর ধোয়ারও কষ্ট নাই, মানে মশারি ধুই তো একটা কষ্ট আছে পরিষ্কার করতেও। তো এটাতে আর ধোয়ার পরিষ্কারের কোনো কাজ নাই, খালি এই যে একটা রঙের করার ব্রাশ আছে না, ওই ব্রাশ দেওয়া খালি বাড়ি দিলেই মানে এদিক ওদিক করলেই একটু ধুলার মতো জমে, ওই ধুলাটা পরিষ্কার হয়ে যায় আর চকচকা হয়ে যায়। অত বেশি কোনো কষ্ট ঝামেলা নাই। কয়দিন পর পরই আমি এই কাজ করি। তো এই যে এটা হলো রুমের জ্বালানা তো লাগানো, কিন্তু বোঝা যায় না যে এনে কিছু একটা আছে, কিন্তু এটা নেটের মতো তো এর লেগে কিছু বোঝা যাচ্ছে না। তো এক এক করে আমি প্রতিটা রুমের সব কিছু, আর এই যে হালকা হালকা ধুলা উঠতেছে, বোঝা যাইতেছে ক্যামেরায় যে হালকা হালকা ধুলা উঠতেছে। তো এগুলো হলো মশারির ভিতরে জমে থাকা ধুলা, এগুলা এই যে ব্রাশ দিয়া ঘষা দিলেই চকচকা হয়ে যায়, তো বললামই। আর এই যে টাইলসের যে স্কার্টিংটা করে, স্কার্টিংয়ের উপর সাইডটাতে দেখবেন একবারে ময়লা জমে থাকে, তো এগুলো আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেই। তারপরে এই যে রুমের আনাচে কোনাচে দেখবেন এই যে কোনায় কোনায় অনেক ময়লা জমা থাকে, কিন্তু এগুলা থাকলে দেখবেন রুমটা কালো কালো, মানে এগুলা কালো হয়ে যায়। আর মানে আমার কাছে ভালো লাগে না, আমি সবসময় ব্রাশ দিয়ে পরিষ্কার করে রাখি যাতে চকচকা ঝকঝকা থাকে। আর আমার হলো ওই যে দেখেন রুম, যারা রুমে থাকেন দেখবেন রুমের এই কোনা কাঞ্চিগুলো একবারে সব সময় লাল হয়ে যায়। তো আমি সব সময় কি করি, কিছুদিন পর পরই এই যে ব্রাশ, যেটা ব্রাশ করি আমরা, এই ব্রাশ দিয়া একটু হুইলের গুঁড়া নিয়ে তারপরে যে কোনায় কোনায় ঘষা ঘষা দিই, তখন আবার সাদা চকচকা হয়ে যায়। তো আমার পুটিংটা দেখবেন দুই কালারের, যারা বাড়িতে কাজ করাইছেন ওরা হয়তো জানবেন পুটিংয়ের কালার দুইটা, একটা হলুদ আর একটা হলো সাদা। তো আমার বাসায় হলুদটা লাগাইছে, তো এই জন্য হলুদ হলুদ মনে হয় সব কিছু, আসলে এটা পুটিংয়ের কালার, কিন্তু একটু লাল লাল ছিল, ওইটা উঠে গেছে। আমি কিছুদিন পর পরে এভাবেই সবসময় ঘষা ঘষা নেই। তো আপনারা চাইলেও বাড়িঘর এভাবেই পরিষ্কার রাখতে পারেন। আর এই যে দেখেন চতুর সাইডের এই যেগুলা আমি সবসময় মাজি, তো ওই জন্য আমার এখানে কোনো ময়লা নাই। আর অনেকের দেখা গেছে এগুলো একবারে হয়ে থাকে, তো আমি সব সময় করি না, কিন্তু অনেক দিন পর পরই এগুলা এভাবে গোসা মাইজা চকচকা করা রাখি।
বাড়িঘর যারা নিজেদের বাড়ি এরা জানেন যে 2025 সালে আইসা একটা বাড়ির কাজ করাইতে বাড়িতে কত টাকা খরচ হয়, আবার কত পরিশ্রমের টাকা। আমার বাড়িটার একটা ইটের পিছনে আমার স্বামীর এক ফোঁটা রক্ত, পরিশ্রমের এক ফোঁটা রক্তের পরিমাণ আছে, কষ্ট আছে। কারণ ওনার অনেক পরিশ্রমের টাকা এই বাড়িঘর। আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে, অনেক, যেটা বলার বাইরে যে কষ্টটা আমার স্বামী করে। মানে এত কষ্টের বাড়িঘর যদি যত্নে না রাখি তাইলে ওনার কাছেও খারাপ লাগবে, নিজের বিবেকও খারাপ লাগে। আর নিজেরা থাকি দেখে এত চকচকা ঝকঝকা রাখি। আর যারা মনে করেন এই যে ভাড়া দিছি, যাদের কাছে ভাড়া দিছি আমি দেখি যারা ব্লগ করে, আমার অনেক প্রিয় আপুরা বাসা ভাড়া নিয়ে থাকেন, ওরা কত সুন্দর চকচকা ঝকঝকা করে জিনিসগুলো রাখে। আর বাড়ি ভাড়া দিয়া যদি বিশ্বাস করেন ভিডিও করে দেখাইতে পারতাম, তাহলে বুঝতে পারতেন যে বাড়িঘর কী অবস্থা করে ফেলাইছে এক বছর দুই বছরের ভিতরেই। আর দেখেন এই যে এই সিফাগুলা কত ময়লা হয়ে আছে। তো এগুলা যারা ঘর মোছে খালারা ওগুলা মনে করেন ঘষে না, ওরা কোনো রকম কইরা খালি মুছা চলে যায়। তো এগুলাই আমি সব সময় গুছা নেই। আবার এই যে দেখেন বেসিনের যে কলটা বসাইছে, এই কলটার সাইডে হাত দিয়া ঘষা তো এ হয় না, পরিষ্কার হয় না। ব্রাশ দিয়া চিপা চাপি যত আপনার রুমের চিপা আছে চিপাগুলা হাত দিয়া পরিষ্কার করা সম্ভব হয় না। এরকম ছোটো ব্রাশ নিয়ে হাতে নিয়ে এগুলা পরিষ্কার করবেন, তাইলে অত কষ্ট হয় না, আর চকচকা ঝকঝকাও থাকে, জিনিসগুলা নষ্ট হয় না। আসলে যারা বাড়ি করে হেরা বুঝে একমাত্র যে বাড়িঘর করা কত কষ্ট। বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, এগুলা ছাদ বাগান থেকে তুলে আনছিলাম আমার গাছের ধুন্দুল। তো এই ধুন্দুলগুলা তুলতে গেছি আর ভিডিও করা হয় নাই, ঘরের অনেক কাজ করছি, ওগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটা দেখে, আমার পরিষ্কারের কাজগুলা দেখে যদি আপনাদের একটুকু ভালো লাগে কোথাও, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে যদি মনে করেন যে না ভিডিওটা দেখে একটু ভালো লেগেছে, একটা সাবস্ক্রাইব করা দরকার, তো একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর কমেন্টে জানাবেন আমার পরিষ্কারের কাজগুলা কীরকম হয়েছে, কীরকম লাগছে আপনাদের কাছে। আসলে আপনারা চাইলেও অতি সহজেই এভাবে কাজগুলা পরিষ্কার করতে পারেন। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টিতে ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এই জন্য আমার ভিডিওটা এদিক দিয়ে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো প্লিজ একটু কষ্ট করে দেখে নিয়েন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালাম।